সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস। তো দর্শক, আজকে আমরা আমাদের পেঁয়াজের জমিতে আমরা আজকে পেঁয়াজ কোপানোর জন্য এসেছি। আমার এই পেঁয়াজটা নভেম্বর মাসের পঁচিশ তারিখে আমি রোপণ করেছিলাম। এখানে আমার সত্তর শতাংশ জমি আছে। এই পেঁয়াজটা কিন্তু প্রথম রোপণ করেছিলাম। তাই জমিতে আমি পরপর তিনটা সেচ দিয়েছি। তা আজকে এই জমিতে জো আসছে, আমরা এখানে বারো থেকে তেরো জন লোক আছি। আমরা আজকে কিন্তু পেঁয়াজ কুবাচ্ছি, অতএব পরিচর্যা করছি। এই দু একটা ঘাস থাকলে সেগুলো আমরা তুলে দিচ্ছি এবং আমাদের মাটিটা টেঙ্গি দিয়ে আলতো করে টেনে দিচ্ছি। আমাদের মাটিটা অনেক ভালো মানের মাটি, এই মাটি কিন্তু ফুটে গেছে। জাস্ট টেঙ্গি দিয়ে, আমাদের রডের যে টেঙ্গি আছে এই টেঙ্গি দিয়ে আস্তে করে আলতোভাবে টেনে দিচ্ছি। এটা আমরা সেই কনকনে শীতের মধ্যে আসছি। আসলে আজকে সারাদিন কোনো ধরনের সূর্যের কিন্তু দেখা যায়নি এখনও। আর আমরা পরপর তিনটে সেচ দিয়েছি। অনেকের সেচ দেওয়ার পরে মাথা পুরো রোগটা আসে, বিশেষ করে পেঁয়াজে। তা আমরা সেচ দেওয়ার আগে কিছু ওষুধ আমরা ব্যবহার করেছিলাম, বিশেষ করে রোবলালটা। আমরা ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম হারে রোভরাল, পঞ্চাশ গ্রাম হারে অটোস্টিন, এর সাথে একশো ইমপালা যেটা ম্যানকোজিব, একশো জিনেপ যেটা পপিনেপ প্লাস জিঙ্ক, আর একশো অ্যান্টাকল এক এক ড্রপে কিন্তু আমরা ব্যবহার করেছি। অর্থাৎ ষোলো লিটার পানিতে ওষুধগুলো অ্যাডজাস্ট করে আমরা ওষুধগুলো ব্যবহার করার পরে আমরা জমিতে সেচ দিয়েছি। এত ওষুধ ব্যবহার করার কারণ কি এবং এই পরিমাণটা একটু বাড়ানোর কারণ কি, সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো দর্শক, রোবলালটা ষোলো লিটার পানিতে আমি পঞ্চাশ গ্রাম ব্যবহার করার অন্যতম কারণ কি এবং অটোস্টিনটা পঞ্চাশ গ্রাম ব্যবহার করার কারণ কি, যেহেতু আমরা পানি দেব, পানি দেওয়ার সময় কিন্তু বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে, বিশেষ করে পেঁয়াজ গাছ। তো এই জন্য যেহেতু আমরা প্রত্যেকটা ওষুধ কিন্তু ওভারডোসে মেরেছি, বিশেষ করে জিনেপটা যেখানে পঞ্চাশ গ্রাম দিলেও কিন্তু হয়, কিন্তু আমরা একশো গ্রাম দিয়েছি, অ্যান্টাকলে একশো গ্রাম দিয়েছি, যাতে গাছের যে মানে ভরটা সেটা যাতে ধরে রাখতে পারে। এই জন্য অটো স্টিনটা পঞ্চাশ গ্রাম করে দিয়েছি, যাতে আমার গাছটা স্ট্রেট থাকে, সোজা থাকে। কিন্তু আমি যদি অতিরিক্ত মাত্রায় মারি, কিন্তু যদি অটো স্টিনটার মাত্রা যদি কমায় দেয়, তাহলে কিন্তু আমার গাছ ধরে রাখতে পারবে না, যার ফলে কিন্তু আমি সম্পূর্ণ ওভারডোসে মেরেছি। তাই আমার গাছগুলো মাশাআল্লাহ খুব চমৎকার আছে এবং এক চুল পরিমাণ কোনো মাথা পুরো নাই। আশা করা যায় আজকে কোপ দিচ্ছি, ছয় থেকে সাত দিনের মধ্যেই এই জমির প্রত্যেকটা চারার গ্রোথ মাশাআল্লাহ চমৎকার আসবে। আর ওয়েদার বর্তমান খারাপ, যার জন্য কিন্তু পরিপূর্ণভাবে সেভাবে বোঝা যাচ্ছে না, পরিবর্তনটা বোঝা যাচ্ছে না। যত আমার মাটি টানবে গাছগুলো তত সোজা হবে এবং অনেক কিন্তু পরিবর্তন দেখা যাবে। যেহেতু আজকে আমরা এই পরিচর্যা করতেছি, এটা দেখানোর জন্য আসলাম। তো দর্শক, আমি যেটা আইগর, সেটা প্রায় দেড় একরের মতো জমিতে আমি কিন্তু রোপণ করেছি। আবার এক মাস পরে কিন্তু প্রায় দেড় একর, এক দশমিক দুই একর, প্রায় একশো বিশ শতাংশের মতো জমিতে আবার রোপণ করেছি। আমি যাই কিছু করি না কেন আপনাদের সাথে কিন্তু শেয়ার করার জন্য আসলাম। যেহেতু আজকে আমরা আমাদের এই জমিতে আজকে এই পেঁয়াজটা পরিচর্যা করতেছি, এটা দেখানোর জন্য আসলাম। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।